চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভগবানগোলা 2 নম্বর ব্লকের বালিগ্রাম এলাকায় সিপিএমের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার রাত 11:30 নাগাদ বালিগ্রাম কামারপাড়া মোড়ে সিপিএমের পার্টি অফিস তথা নির্বাচনী কার্যালয়ে আগুন ধরানো হয়। অভিযোগ, আগুন লাগিয়ে চলে যায় তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা। তবে আগুন লাগাতে কাউকে দেখতে পাওয়া যায়নি। অনুমান করেই অভিযোগের তীর তৃণমূলের দিকে আনা হয়েছে। ঘটনার অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
দায়িত্ব কি আছে?
আমিও ধরো ওই পাশের ঘরটা, এই পার্টি অফিসের গা লাগিয়ে ওখানে একটা ঘর আছে, ঘরে ঘুমাই আমি। ফ্যানের বাতাসে হয়তো ফ্যানের আওয়াজে শুনতে পাইনি। এখানে একটা অনুষ্ঠান বাড়ি ছিল, অনুষ্ঠান বাড়ি থেকে ছেলেরা তিনজন খেতে এসেছিলো, দিয়ে আগুনের দেখা আমাকে ডাকে। আমি তখন এই পাশের বাড়ির লোকজনকে ডেকে, তালা বন্ধ ছিল ঘর, এই ঘরকে তালা ভেঙে আমরা ঢুকে আগুন নিভাই এবং পুলিশকে ফোন করা হলে পুলিশ এসে বোতল, পেট্রোলের বোতল পেয়েছে। এবং পুলিশে বারবার একটাই কথা বলছে, এত 10 ফুট নিচ থেকে কী করে আগুন ধরাতে পারে? পুলিশই প্রশ্ন করছে আমাদের বারবার। দিয়ে হয়তো পুলিশ দেখে চলে গেল, এখন পর্যন্ত কাউকে কিছু বলেনি আর করেনি। ওই দাদা বললো না একটা জিনিস, এখানে Murshidabad লোকসভায় জোট প্রার্থী জিতবে এই ভয়ে কালকে যে উস্কানিমূলক যে ভাষণ বক্তব্য রেখে গেছে, এর পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠনমূলক রাজনীতি সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস আজকে তাদের নেতৃত্বে একটা গঠনমূলক রাজনীতি বিশ্বাসী, ধ্বংসাত্মকমূলক রাজনীতি তো নয়। তৃণমূল কংগ্রেস কর্মীরা ওই ধরনের রাজনীতি করা তো দূরের কথা, ওই ধরনের রাজনীতির সংস্পর্শে যুক্ত নয়। কে বা কারা করেছে এবং ওখানে পার্টি অফিস, সিপিএমের কার্যালয়, এখানে আমাদের এত দৈন্যদশা হয়নি যে তাদের কার্যালয় পোড়া দেবে। গতকালকে আমাদের লক্ষাধিক মানুষের সমাগমে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা, সে ঐতিহাসিক জনসভায় রূপান্তরিত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে একটা আবেগ। এখন এখানে তারা ভীত সন্ত্রস্ত, হ্যাঁ, তারা নিজেরাই কি করেছে না করেছে সেটা তাদের বিষয়। আমাদের এত দৈন্যদশা হয়নি যে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সিপিআইএম কার্যালয় আগুন দিয়ে পোড়াতে হবে। এবং ওই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাসই করে না। এর আমি এই কথা যদি কেউ কেউ বা কারা বলে থাকেন, আমি তীব্র প্রতিবাদ করছি, রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি।
Premiumbeat.com. Premiumbeat.com.